আপনার শুধু দেখা হয়েছে।
আমি খুললাম, উনি খুলে দিলেন। বাচ্চা টিভিতে হুইলস অফ the bus দেখছিলেন, আর এদিকে জয়ের বাবা তো।
আজকের ব্রেকিং নিউজ। অপু বিশ্বাস সাকিবের বাসায় ঢুকতেই যেন গেট নক করায় বুবলি এসে গেট খুলে দিল। গেট খুলে এমনটাই বোঝালো যে ঘুমন্ত সাকিবের পাশে সে ছিল, তবে এটা সম্পূর্ণ ভুল। গেট নক করায় কাজের লোক এসে গেটটা খুলে দিয়েছিল, তবে ঘুমন্ত সাকিবের পাশে শুয়েছিল শেহজাদ, আর বুবলিকে একটি চেয়ার দিয়ে পাশে বসিয়ে রাখা হয়েছিল। অপু বিশ্বাসকে ভুল বোঝানোর জন্য বুবলি এই নোংরামিটা করল। তবে অপু বিশ্বাস এগুলো সবই বুঝতে পেরেছে, পরে সাকিবকে জানিয়ে দিয়েছে, সাকিব ওকে আচ্ছা মতো ধুলাই দিয়েছে। তবে এবার যে বিয়ের বিষয়টা নেট দুনিয়ায় উত্তাল হয়ে আছে, এটার মূল কারণ বুবলি। বুবলি একটি বেসরকারি টেলিভিশনে তাদের কোয়ালিটি টাইম স্পেন্ড নিয়ে অনেক নোংরা কিছু কথা সবার সামনে ভাইরাল করার কারণে সাকিব এবার শক্ত সিদ্ধান্ত নিলেন। এর আগে কখনো সাকিব খান এমন সিদ্ধান্ত নেননি, এবার যেন তৃতীয় বিয়ের সিদ্ধান্ত নিয়েই নিলেন। পরিবারের লোকজন মেয়ে দেখছে, মেয়েও খুঁজে পাওয়া গেছে তাদের আত্মীয়র মধ্যে, মানিকগঞ্জের মেয়ে, ডাক্তারি পড়ছে বিদেশে। এখন যেন বিয়ের আসরে বসাটাই বাকি আছে।